খালি গায়ে করলে হবে কিনা শার্টের হাতা ভাঁজ করে নামাজ পড়লে নামাজ হবে কিনা মেয়েরা মাথায় কাপড় ছাড়া উজু করলে কি হবে স্বামীর পকেট থেকে না পরে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে অনেক সময় বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতায় পা লেগে যায় সেক্ষেত্রে করণীয় কি মোবাইল কোরআন অ্যাপ থাকা অবস্থায় মোবাইল নিয়ে বাথরুমে অথবা না স্থানে যাওয়া যাবে কিন্তু শনিবার নখ চুল কাঠা কি না যায় অবস্থি মারা গেলে কি না পড়া যাবে ওজু ছাড়া মোবাইল থেকে কোরআন পড়া যাবে কিনা প্যান্ট শার্ট নাকি খ্রিস্টানদের পোশাক কেউ কেউ বলে এ পোশাকে নামাজ হয় না কামরুন নাহার বুলবুলি জানতে চেয়েছেন অনেক সময় বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতায় পা লেগে যায় সেক্ষেত্রে করণীয় কি বই খাতা কলম ইত্যাদির উপর অসাবধানতা বসত যদি পাও লেগে যায় তাতে কোনো অসুবিধা নেই তবে জ্ঞানের একটি উপকরণ হিসাবে অশ্রদ্ধা না হয় সেমনটি আমাদের করা উচিত বিধায় ইচ্ছাকৃত ব্যাপারটি করা উচিত নয় কখন হয়ে গেলে খুব দ্রুততার সাথে সেটাকে যথাযোগ্য জায়গা রাখা উচিত এবং পায়ে শরীর রাখা উচিত এর বাইরে ওইটাকে ছুঁয়ে সালাম করতে হবে এমন কোনো কথা নেই বাধ্যবাধকতা নেই মাকবুল জানতে চেয়েছেন শনিবার ও বুধবারে নখ চুল কাঠা কি না যায় না কোনো দিন এমন নাই যে দিনের চেন চুল কাটা বা নখ কাটা না যায় কোন হাতে কোথাও নিষেধ করা হয়নি অজু ছাড়া মোবাইল থেকে কোরআন পড়া যাবে কি না লোমো তসলিম আবন জানতে চেয়েছেন যাবে কোনো অসুবিধা নেই মোবাইলের মধ্যে যে কোরআন থাকে এটাকে অজু ধরা যায় কারণ এটা মূল কোরআন নয় এটা আপনার সফট কপি এটাকে আসলে ধরা যায়ও না উপরে গ্লাসও আসে অতএব এটা হাত দিয়ে পড়তে পারেন কোনো অসুবিধা নেই আবু জাফর জানতে চেয়েছেন প্যান্ট শার্ট নাকি খ্রিস্টানদের পোশাক কেউ কেউ বলে এ পোশাকে নামাজ হয় না এ পোশাকে নামাজ হয় না এটি সম্পূর্ণ তিন কথা প্যান্ট শার্টে নামাজ হবে না কোনো হাতে কোথাও এরকম কোনো কথা বলা হয়নি আর এটাকে এখন আর খ্রিস্টানদের পোশাক বলার কোনো সুযোগ নেই কারণ এটি খ্রিস্টানদের কোনো ধর্মীয় আদর্শ থেকে ধর্মীয় বিশ্বাসের বাহক হিসাবে এটি যে আছে এমন নয় আদিত্য দলে যে খ্রিস্টানদেরই একান্ত আপনার পোশাক তারাই শুধু পড়ে এমনও আর নাই যার কারণে এটি একজন মুসলিম সাহেব পড়তে পারেন কোনো অসুবিধা নেই এরপরে নিউটন সীমান্ত আপনি জানতে চাইছেন কোন অস্তি মারা গেলে কি অর্থ হলো যে আমরা নিশ্চয়ই সবাই আল্লাহর এবং আল্লাহর কাছে আমাদের ফিরে যেতে হবে অসুবিধা নেই ওই অর্থে অর্থের দিক থেকে পড়া যেতে পারে এরপরে শিপন আহমেদ আপনি আপনি প্রশ্ন করছেন মোবাইল কোরআন অ্যাপ থাকা অবস্থায় মোবাইল নিয়ে বাথরুমে অথবা না পাকিস্তানে যাওয়া যাবে কিনা উত্তর যাবে কোনো অসুবিধা এটা ভেতরে আমাদের মনের ভিতরে যেরকম করোনা আছে আমাদের স্মৃতি যেরকম করোনা আছে ওইটা আমরা বাথরুম যেতে পারি মোবাইলের ভিতরে আছে যেতে পারে কোনো অসুবিধা নেই সোমাইয়া সীমা আপনি জানতে চাইছেন স্বামীর পকেট থেকে না বলে টাকা নিলে কি ওইটা চুরি করা হবে ওই টাকা দান করলে কি গুণা হবে বোন সোমাইয়া স্বামীর পকেট থেকে যদি আপনি টাকা নেন এবং স্বামী যদি জানেন মনসম্মতি যেটাকে বলে তিনি জানেন যে হ্যাঁ আপনি নেন কিছু বলেন না এরকম হলে আপনি নিতে পারেন যেটুকু তার মনসম্মতি আছে এইটুকু আর যদি তার মনোসম্মতি না থাকে এটা মানে একবার নিয়মতান্ত্রিক যেটাকে চুরি বলা হয় সেটাই যদি হয় তাহলে সেটা আপনার জন্য জায়েজ হবে না যদি তিনি আপনার পোষণ এবং মৌলিক যে চাহিদা আপনার বা আপনার অধিকার চাহিদা না আপনার যে অধিকার আছে সেটা তিনি আদায় করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি তার পকেট থেকে আর টাকা নিতে পারবেন না যদি তার সম্মতি না থাকে আর যদি মৌলিক চাহিদা পূরণ না করে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মৌলিক চাহিদা পূরণের জন্য যেটুকু নেওয়া দরকার সেটুকু আপনি নিতে পারবেন এর অতিরিক্ত অংশ আপনার জন্য এস এম রাফি জানতে চেয়েছেন শাটের হাতা ভাঁজ করে নামাজ পড়লে নামাজ হবে কিনা নামাজ হয়ে যাবে কিন্তু অনুচিত করেছেন পোশাক ভাঁজ করে যেন নামাজ পড়া না হয় এটা মাকরু হবে সাকিবুল হাসান জানতে চেয়েছেন মেয়েরা মাথায় কাপড় ছাড়া উজু করলে কি উজু হবে মাথায় যদি কাপড় ছাড়া উজু করেন আপনি তাহলে সেক্ষেত্রে আপনার উজু হয়ে যাবে উজুর জন্য মাথায় কাপড় কোনো জরুরি না মাহবুব ইসলাম জানতে চেয়েছেন খালি গায়ে উজু করলে হবে কিনা উজু করার সময় দোয়া আছে কিনা উজু করার সময় শুধু বলে আপনি উজু করবেন বাস যথেষ্ট আর কোনো দোয়া করা জরুরি না আর মানে খালি গায়ে উজু করতে পারেন কোনো অসুবিধা